Assalamu Alaikum. নুরে সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতে বাইক রাইডার হিসেবে নেবে আপনাকে ফুড ডেলিভারি বাইক রাইডার, যারা নাকি বাইক রাইড করতে পারেন তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। হ্যাঁ, আপনি সরাসরি কোম্পানিতে সরাসরি গিয়ে বাইক রাইড করে ফুড ডেলিভারি করতে পারবেন। সেজন্য অবশ্যই আপনাকে বাইক চালানো জানতে হবে, বাইক চালানো জানতে হবে, খুব ভালোভাবে বাইক চালানো জানতে হবে। আপনি এখান থেকে যখন পরীক্ষা দিয়ে যাবেন, ওইখানে কিন্তু আপনাকে ট্রেনিং করানো হবে, বিষয়টি খেয়াল রাখবেন। ওইখানে আপনাকে ট্রেনিং হবে, আপনার ওইখানে লাইসেন্স হবে, তারপরে আপনি বাইক রাইড করতে পারবেন ওই কোম্পানিতে। ওই কোম্পানির লাইসেন্স, ট্রেনিং যা যাবতীয় আছে আপনার সব কিছু ওইখানে কোম্পানি বহন করবে। আপনি শুধু ওইখানে একটা লাইসেন্স করবেন। আর বিশেষ করে আরব আমিরাতের লাইসেন্স খুবই, জানেন যে খুবই আপনার high quality licence, international licence. তো এখানে একটা লাইসেন্স করা অনেক টাফ বিষয়, অনেকটা মানে ভাগ্যের বিষয়। তো ভিউয়ার্স, আপনি যদি বাইক রাইড করে থাকেন বা বাইক রাইডার হয়ে থাকেন, নির্দ্বিধায় চলে আসতে পারেন। বাইক রাইডার হিসেবে আপনি সংযুক্ত আরব আমিরাতে যেতে পারবেন। অবশ্যই কিন্তু বাইক চালানো জানতে হবে ভিউয়ার্স। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে যদি বলি, আপনার বেতন হবে 2625 দেরহাম। 2625 দেরহাম হবে আপনার মাসিক বেতন। আপনার মাসিক বেতন হবে 2625 দেরহাম। ডিউটি হবে 11 ঘন্টা। 11 ঘন্টা মানে 11 ঘন্টায় ডিউটি আপনার 11 ঘন্টা। সেক্ষেত্রে যদি আপনার এক্সট্রা হয় সেটা অন্য বিষয়, কিন্তু আপনার বেসিক ডিউটি থাকবে 11 ঘন্টা, 8 ঘন্টা না কিন্তু 11 ঘন্টা। অবশ্যই আপনাকে বয়স সীমা হতে হবে 21 থেকে 36। এখানে খেয়াল রাখবেন, অনেকে আমাকে ফোন করেন, ভাই আমার 37 বছর, 38 বছর। ভাই কোনো প্রকার বয়স নিয়ে কোনো প্রকার ঝামেলা চলবে না। বয়স 36 মানে 36, 36 বছরে একদিন হলেও চলবে না, 36 বছরে একদিন হলেও চলবে না। আপনার ডাইরেক্ট গাজমিন ডেলিভারি সার্ভিস এলসিসিতে আপনি নিয়োগ হতে পারবেন ডাইরেক্ট কোম্পানিতে, ঠিক আছে? তো বয়স সেক্ষেত্রে আপনার 21 থেকে 36 হতেই হবে। তো বিশেষ করে অনেকে বাইক রাইড করতে পারেন কিন্তু বেসিক ইংরেজি জানেন না, তাদের ক্ষেত্রেও হবে না। অবশ্যই আপনাকে বেসিক ইংরেজি জানতে হবে ও পড়তে হবে, লিখতে হবে। সেক্ষেত্রে মনে করেন যে ইংরেজি না জানলে আপনি ফুড ডেলিভারি করতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি, আপনার অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে, বেসিক ইংরেজি জানতে হবে। যদি বেসিক ইংরেজি জানেন তাহলে আপনি এই বাইক রাইডার হিসেবে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। সরাসরি কোম্পানি ভিসা হবে গাজমিন ডেলিভারি সার্ভিস এলসিসি। তো ভিউয়ার্স, আপনি যদি একজন বাইক রাইডার হয়ে থাকেন তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে প্রি সিলেকশন করে তারপরে আপনি সংযুক্ত আরব আমিরাতে বিখ্যাত গাজমিন ডেলিভারি সার্ভিসে বাইক রাইডার হিসেবে যেতে পারবেন। তো আমাদের অফিস ঠিকানা যদি বলি, বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Noor A Sahara international recruiting agency. তো সেক্ষেত্রে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর নুরে সাহারা একটি ঘোষণা করে দিয়েছে, সেপ্টেম্বরে যদি 50,000 প্লাস সাবস্ক্রাইবার হয়, তাহলে এখান থেকে লটারির মাধ্যমে একজনকে বিনা খরচে বিদেশ পাঠানো হবে। ভিউয়ার্স, এটা একবার নির্দ্বিধায় মানে বিশ্বাস করতে পারেন যে কোনো প্রকার নয়ছয় হবে না। 50,000 সাবস্ক্রাইবার হবে মানে একজন বিদেশ যাবে বিনা খরচে, সম্পূর্ণ খরচ বহন করবে নূরে সাহারা ইন্টারন্যাশনাল। তবে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।